শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজ এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। আজ রবিবার, ছুটির দিন, তাই ঘুম থেকে উঠেছি একটু দেরি করে। সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। এখন দেখো রোদ চারিদিকে ছড়িয়ে পড়েছে, আর ঘুম থেকে উঠেই রোদের এত তাপ, এত রোদ দেখে না ভালো লাগে না। চোখেরও শান্তি নেই, মনেরও শান্তি নেই, আর গরম তো আছেই তার সাথে। ঘুম থেকে উঠেই আমি সব ঘরের দরজা জানালা সব খুলে দিয়েছি, যাতে করে বাইরের হাওয়াটা আসে আর ঘরটা একটু ঠান্ডা হয়। এবার আমি চলে এলাম গোপাল সোনার কাছে। গোপাল সোনা আজকে দেখো কোথায় ঘুমিয়েছে, জায়গাটা অন্য রকম লাগছে তাই না? এটা গোপাল সোনার বিছানা নয়, তোমরা দেখেই বুঝতে পেরেছো হয়তো। এটা হলো রিজুর স্টাডি টেবিল। আসলে কালকে যখন আমি ঠাকুর ঘরে গেছি সন্ধ্যার সময় গোপাল সোনাকে শয়নে দেব বলে, প্রতিদিনের মতো আমি গোপাল সোনাকে সেবা দিয়েছি, তারপর অন্যান্য ঠাকুরদেরকেও সেবা দিয়েছি, তাদের আসনের ফুলগুলো সরিয়ে দিয়েছি, সবাইকে বিশ্রামের জন্য রেডি করেছি। এবার গোপাল সোনাকে যখন আমি শয়নে দেব, বিছানাটা রেডি করেছি প্রথমে, তারপর গোপাল সোনাকে কোলে নিয়েছি। এখন দেখি গোপাল সোনার গাটা আগুনের মতো গরম হয়ে গেছে। ঠাকুর ঘরের ফ্যানটা কিন্তু সারা দিন রাত চলতে থাকে, শুধু ঘুম থেকে উঠে আমি একটু ওটা অফ করে দিই, কারণ সারাদিন রাত ফ্যানটা চললে তো গরম হয়ে সেটাও নষ্ট হয়ে যাবে তাই না? তো ঘুম থেকে যখন উঠি তখন আমি ফ্যানটা একটু অফ করে দিই, আবার দশটার সময় চালিয়ে দেওয়া হয়, পুজো দেওয়ার পর চালিয়ে দেওয়া হয় ফ্যানটা। ওপরে কিন্তু ফ্যান চলছিল, তা সত্ত্বেও গোপাল সোনার গাটা এত গরম হয়েছে না, বিশেষ করে কপালটা, মুখটা আমার খুব খারাপ লাগছিল। তখন আমি রিজুর বাবাকে বললাম যে গোপাল সোনাকে আমাদের বেডরুমে ঘুম পাড়াই আজকে। তারপর গোপাল সোনাকে নিয়ে এই যে রিজুর স্টাডি টেবিলের ওপরে জায়গা করে দিয়েছি। দেখো এই যে স্টাডি টেবিল, সব জিনিসগুলো নিচে নামিয়ে দিয়েছি তো এলোমেলো হয়ে গেছে। আর এই জায়গাটা ফাঁকা করে গোপাল সোনাকে এখানে শয়নে দিয়েছি, কারণ আমরা ঠান্ডার মধ্যে আরাম করে ঘুমাবো আর গোপাল সোনা গরমে কষ্ট করবে, হাজার সেটা কি করে হয় বলো? তাই আমি গোপাল সোনাকে নিয়ে বেডরুমে রিজুর স্টাডি টেবিলের ওপরে শয়নে দিয়েছিলাম। এই যে এখন ঘুম থেকে উঠে গোপাল সোনাকে জাগিয়ে আবার ঠাকুর ঘরে নিয়ে এলাম। এই যে গোপাল সোনার বিছানার মধ্যে গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি, আর হাত মুখ মুছিয়ে দিয়েছি, গাটাও একটু মুছিয়ে দিয়েছি গামছা দিয়ে, তারপর সেবা দিয়ে দিলাম। এবার আমি যাচ্ছি ফুল নিয়ে আসতে ছাদের থেকে। এখন সকাল সকাল ফুলটা তুলে আনি, তা না হলে রোদটা আরও বেশি যখন উঠে যাবে তখন কিন্তু আর ছাদে আসা যাবে না। আর ছাদে দেখো ফুল একদমই নেই বললেই চলে, শুধুমাত্র কয়েকটা নয়নতারা আছে আর একটা হয়তো জবা ফুল ফুটেছে। তো এগুলোই আমি এখন তুলে নেব। আর এইদিকে একটু এসে তোমাদেরকে দেখিয়ে দিই, সকালে ছাদে আসলে কিন্তু ভালো লাগার কথা, বেশ হাওয়া লাগবে, আরাম লাগবে তাই না? কিন্তু তা নয়, ছাদে আসলেও এত গরম, কোথাও গিয়ে শান্তি নেই। এবার তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিয়ে ঘরে চলে যাব। আর কি হয়েছে বলো তো, বাইরে তো খুব গরম, আর পিঁপড়েগুলো না ঘরের মধ্যে চলে যাচ্ছে। কি যে করি, অনেক ধরনের পিঁপড়ে, কালো পিঁপড়ে, লাল পিঁপড়ে, ছোট ছোট পিঁপড়ে, বড় পিঁপড়ে, অনেক ধরনের চার পাঁচ রকমের তো পিঁপড়ে হবেই, ঘরের মধ্যে গিয়ে ঢুকছে। অল্প কিছু ফুল তুলে আমি চলে এলাম এবার ঘরে। দেখো বেশি ফুল তুলিনি, এত রোদ না তোলা যাচ্ছিল না। আর নয়নতারা ফুলগুলো তো একদম ছোট ছোট, সেগুলো তুলতে তো সময় লাগে তাই না? এত সময় ধরে ছাদে থাকাটা ঠিক হবে না, খুব রোদ লাগছিল। এবার চলে এলাম ঘরে। ঘরে এসে রিজুর বাবাকে জল দিয়ে দিলাম। আমি আমার জল আগেই খেয়ে নিয়েছি, যখন ব্রাশ করেছি তারপরেই জল খেয়েছি। আর দেখো এবার চা নিয়ে এলাম দু কাপ। আর কাল রাতে না রুটি খেয়েছিলাম, দুটো রুটি রয়ে গেছে। রিজুর বাবাকে তাই বলছিলাম যে তুমি রুটি খাবে, বাসি রুটি আবার নাও খেতে পারে, তো তাই বললাম যে তুমি রুটি খাবে না বিস্কুট দিব। বললো যে রুটি খাই একটা। তো একটা রুটি রিজুর বাবা খেলো আর একটা রুটি আমি খেলাম। চা খেয়ে এবার আমি চলে এলাম বারান্দায়, পাখিদেরকে খেতে দিতে হবে। আজকে কিন্তু আমি ভুলে যাইনি পাখিদেরকে খেতে দিতে, অন্যদিন তো ভুলে যাই। আর কাল যে দুপুরে খেতে দিয়েছিলাম সেটা কিছুটা রয়ে গেছিলো, আমি আবার আরেকটু দিয়ে দিলাম, ওরা এসে খেয়ে নেবে। আমি এবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ফ্রিজ থেকে কী কী রান্না করব সেগুলো বের করে রেখেছি। এগুলো আমি এখন কেটে নেব, সবগুলো কাটবো না, যা যা আমার প্রয়োজন সেইটুকু কেটে নেব। রিজু ঘুম থেকে উঠে পড়তে বসেছে, ওর আজকে ড্রয়িং আছে, ও ড্রয়িং করতে যাবে আজকে। তার আগে বললাম যে তুমি একটু গান করে নাও, অনেক দিন থেকে গান করো না। ও আবার বলল যে না মা, আমি গান রাতে করব, এখন করব না, এখন আমার পড়া আছে, পড়াগুলো কমপ্লিট করে নিই। তো আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এই যে লঙ্কা ভেজে নিচ্ছি, এটা কিন্তু শুকনো লঙ্কা, পাট শাকের সাথে খাওয়া হবে। তো আগে আমি লঙ্কাটা ভেজে নিলাম তেলে, তারপর আমি পাট শাকটা দিয়ে দিলাম। আর এখানে দেখো ডাল সেদ্ধ করে নিচ্ছি। আর ডালের মধ্যে দিয়েছি ডাঁটা। এই ডাঁটাগুলো আমি মুগ ডাল দিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু মুগ ডাল এই গরমের মধ্যে করলাম না, মুসুর ডাল দিয়েই করে নিলাম। আর ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো পাট শাকটাও মোটামুটি হয়ে এসেছে, আর একটু হবে। আর ডালের মধ্যে না আরেকটু জল গরম করে মিশিয়ে দিয়েছি, তা না হলে ডালটা অনেকটাই ঘন হয়ে গেছিলো। কাল যে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের জলের সমস্যা হয়েছে, সেই সমস্যার সমাধানের জন্য এই যে দুজনকে দেখলে, এরা দুজন এসেছেন। আর এখন আমি একটু লেবুর শরবত করে নিচ্ছি, একটু বেশি করে বানাচ্ছি, রিজুর বাবা খাবে, রিজু খাবে। তো একবারে বানিয়ে ফ্রিজে রেখে দেবো, ওদের যখন ইচ্ছা হবে ওরা বের করে নিয়ে খাবে। এইদিকে দেখো বাজার করে নিয়ে চলে এসেছে, অনেকক্ষণ আগেই এনেছে, আমি তোমাদেরকে আর দেখানোর সুযোগ পাইনি। এই যে দেখিয়ে দিচ্ছি কি কি বাজার করেছে, এখনও আমি নামাইনি, ব্যাগের থেকে একটু দেখিয়ে দিলাম। আর মাছ এনেছে, কয়েক ধরনের মাছ এনেছে আর মাংস এনেছে। তো মাংসটা আজ আমি করব না, অন্য দিন করব। চিকেন এনেছে, আর কী কী মাছ এনেছে সেটাও কিন্তু দেখিনি, দু তিন রকমের মনে হয় এনেছে। আসলে না সারা সপ্তাহ বাজার করার অতটা সময় পায় না, সকাল সকাল অফিস চলে যায় আর আসে তো সন্ধ্যের সময়, সারাদিনই আর কখন বাজার করবে। আর সকালে যদি বাজার করতে যায় তাহলে ট্রেন মিস হয়ে যাবে, যার জন্য আর সকালে বাজার করা হয় না। তাই আমাদের সারা সপ্তাহের মাছ একসাথে একবারে এনে রেখে দেয় শনিবার বা রবিবার যে কোনো একদিন। আর চিকেন বা মাটন সেটা কিন্তু সারা সপ্তাহেরটা এনে রাখে না, যখন আনা হয় সেই দিনই রান্না করে ফেলি। কিন্তু আজকে চিকেন আমি আনতে বলেছি কালকের জন্য, কারণ প্রতিদিন বাজার যাওয়া তো হয়ই না। তাছাড়া রাত করে অনেক সময় নিয়ে আসে চিকেন অফিস থেকে ফেরার পথে, কিন্তু যা গরম, রাত্রি করে কি আবার রান্না করতে ইচ্ছে করে বলো? তাই আমি বলেছি যে তুমি আজকেই নিয়ে এসো মাটন বা চিকেন যা হয় সেটা আমি ফ্রিজে রেখে দেবো। আর দেখো চিকেনটা আমি ভালো করে ধুয়ে হলুদ মাখিয়ে রেখেছি। আমি কিন্তু ফ্রিজে চিকেন খুব একটা স্টোর করি না, তোমাদেরকে আগেই বললাম, কিন্তু একেবারেই যে করি না তা নয়, মাঝে মাঝে আবার এনে রাখে, রেখে দিই। তো দেখো এই যে হলুদ মাখিয়ে রাখি, যখনই আনা হয় হলুদ মাখিয়ে রাখি, তাহলে না ভালো থাকে। আর যাদের মাইক্রো ওভেন আছে তারা কিন্তু এই হলুদের সাথে একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিতে পারো, তাহলে আরও বেশি ভালো থাকবে। কারণ সর্ষের তেল মাখিয়ে রাখলে এটা কিন্তু জলে দিলে যেন কেমন হয়ে যাবে, তাই না? আর যাদের মাইক্রো ওভেন আছে তারা তো হলুদ তেল মাখিয়ে রাখলে সেটা একবারে যদি মাইক্রো ওভেনে একটু দিয়ে দেওয়া যায় তাহলে সেটা বরফটা ছেড়ে যাবে আর আগের মতো হয়ে যাবে আবার। এইভাবে স্টোর করা যায়। আর দেখো এই যে রিজুকে দিয়ে দিলাম, আইসক্রিম বের করে নিয়েছি, আমার কিন্তু রান্না হয়ে গেছে। তো খুব গরম লাগছিল বলে একটু ফ্রিজ থেকে বের করে আইসক্রিম খেলাম। এবার আমি দেখো জামা কাপড়গুলো নিয়ে এলাম বাইরে, আর ফ্রিজের এই যে এই ট্রেটা ধুয়ে দিয়েছি, সবজির যে বাস্কেটটা সেটা খুব নোংরা হয়েছিল। তো এখন আমি জামা কাপড়গুলো মেলে দেবো। আর দেখো জামা কাপড় আমার মেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি ওয়াশিং মেশিনটা পরিষ্কার করব। মেশিনের ভেতরটা তো সেদিন ও নিজেই নিজেকে পরিষ্কার করে নিয়েছে, কিন্তু বাইরের দিকটা তো করতে হবে, সেটা আমি করিনি। আর কালকে তো আয়রন জল ঢুকে গেছিলো, মেশিনের ভেতরে ঢোকেনি অতটা, নেট দেওয়া আছে, কিন্তু এই যে এই পাইপটা আছে না, এই পাইপের ভেতরে প্রচণ্ড পরিমাণে আয়রন জমে গেছে। আর তাই মেশিনের ভেতরে জল নিতে পারছে না, জলটা কম ঢুকছে। তাই আমি জামা কাপড়গুলো আগে কেচে নিয়েছি, সেটা বের করে নিলাম। এবার আমি এই পাইপটা না পরিষ্কার করব। আর এই কাজগুলো বাড়ির আমিই করি, যেমন ওয়াশিং মেশিন পরিষ্কার করা, চিমনির প্রাথমিক যে পরিষ্কারটুকু সেগুলো আমি করি, তারপর এসিটাও কিন্তু আমিই পরিষ্কার করি। রিজুর বাবা আমাকে হেল্প করে, সাথে থাকে, কিন্তু ভেতরের যে পার্টগুলো খোলা সেগুলো আমিই খুলি, কারণ ও তো বাইরের কাজগুলো সব করে দেয়, এখন বাড়ির এই কাজগুলোও যদি ওকে দিয়ে করাই তাহলে আর কত কাজ করবে, আর আমি কি করব তাহলে, তাই না? তো আমি এই কাজগুলো করার চেষ্টা করি। আর এগুলো না জেনে রাখা ভালো, কারণ আগে না এই কাজগুলো আমি করতে পারতাম না। তখন কি হতো, অফিস যেত, তারপরে যদি বাড়িতে কোনো এরকম সমস্যা হতো কোনো জিনিসের, তখন অপেক্ষা করে বসে থাকতাম কখন অফিস থেকে আসবে সন্ধ্যের সময়, তারপরে আমাকে ঠিক করে দেবে বা লোক ডাকবে, লোক ডেকে ঠিক করবে। তো এখন আমি এগুলো কিছু কিছু কাজ শিখে নিয়েছি যাতে করে আমাকে অপেক্ষা করে বসে থাকতে না হয়। আর একান্তই যদি সমস্যাটা গভীর হয় তাহলে তো সেটা আর আমরা ঠিক করতে পারবো না, তখন তো লোককে ডাকতেই হবে, তাই না? আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সব কিছুই পরিষ্কার করে নিলাম। আর এই যে ছোট্ট একটা নেটের মতো, এটা আয়রনটাকে কিছুটা হলেও কম যেতে দেয় মেশিনের ভেতরে। এটা একদম ভর্তি হয়েছিল আর জল ঢুকছিল না, মানে আয়রন দিয়ে ভর্তি হয়েছিল, জল ঢুকছিল না ভেতরে। আর যেখানে উনপঞ্চাশ বা পঞ্চাশ মিনিট লাগবে সেখানে এক ঘন্টা লাগছিল কাপড় কাচতে, জলটা যে কম ঢুকছিল। যাই হোক, সেটা পরিষ্কার হয়ে গেছে। আমি চলে এলাম এই ঘরে, রিজু এখানে পড়তে বসেছে। আর এই যে দেখো রিজুর বাবা পুজো দিচ্ছে, এখন পুজো শেষের দিকে আরতি করছে। এখানে এই যে গোপাল সোনার জামাগুলো ভেজানো আছে, এগুলো একটু পরে বাইরে মেলে দেওয়া হবে, আগে পুজোটা হয়ে যাক তারপর। কাল যে তোমাদেরকে মালাগুলো দেখাচ্ছিলাম ঠাকুর ঘরে লাগানো ছিল, সেগুলো এই যে প্যাকেট করে রেখে দিয়েছি, এখন আর লাগাবো না, পুজোর সময় লাগিয়ে দেব। আর এবার পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছে বারান্দায়, গোপাল সোনার জামাগুলো এবার মেলে দিচ্ছে ধুয়ে। এবার আমরা চলে এসেছি রান্নাঘরে, এখন আমরা খাবো দুপুরের খাবার। কি কি রান্না করেছি সেগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, তাই আর বললাম না নতুন করে। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে আসছি, ভালো থেকো তোমরা সবাই।